ফাইনালি আমি এখন জাকির হোসেন রোড খেলার মাঠে, যেই মাঠে আমি আমার ছোটকাল থেকে বেড়ে ওঠার মধ্যে অনেক স্মৃতি রয়েছে। এই মাঠে সর্বপ্রথম বল হাতে নেওয়া, যখন আমি একদম ছোট ছিলাম, বড় ভাইয়েরা যখন খেলতো এই মাঠে ম্যাক্সিমাম সময় হয়তো দুধ ভাত হয়ে থাকতে হয়েছে, যে খেলতে নিলেও হয়তো দিন শেষে ব্যাটিং বোলিং করার কোনোই সুযোগ হতো না, হয়তো মাঠের এক কোনায় শুধু ফিল্ডার হিসাবে দাঁড়িয়ে থাকতাম। সত্যি কথা বলতে এই মাঠে যখন আমি খেলি মূলত ব্যাটসম্যান হয়ে খেলি, ওপেনিং নামি এবং খুব মারমুখী হয়ে খেলি। আর এই মাঠে আমার এমনও রেকর্ড আছে যে আমি 28 বলে 100 করছি, ঠিক আছে, অনেক অন্যরকম। যখন আমরা আড্ডা দেই, দেখা যায় আড্ডার সময় বেলাল ভাইয়ের চায়ের দোকানে চা খাওয়া, তারপর ওখানে কামাল ভাইয়ের দোকানের চটপটি। আজ জাতীয় দলের তাসকিন হয়ে ওঠার পেছনে এই মাঠটি নীরব বন্ধুর মতো হয়ে কাজ করেছে। কারণ দেখা গিয়েছে যে যখন আন্ডার 14 বা 16 খেলেছি, তো এই মাঠে এসে অনেক বড় ভাইয়া অনেক বন্ধুদের সাথে দিন শেষের পারফরমেন্স শেয়ার করতাম। এই মাঠে আসলে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, আবার কখনো ভোলার মতো না। সামনেও এই মাঠে হয়তো যদি আমি না আসি, হয়তো আমার কোনো একটা কিছু মিসিং মনে হবে সবসময়। আজ মাঠে এসে পুরনো স্মৃতির কথাগুলো ভাবতেই মনে হলো গুগল ম্যাপে অ্যাড করে চিনিয়ে দিই সবাইকে। এই কাজটি করা খুবই সহজ। uploadbangladesh.com গিয়ে ফর্ম পূরণ করে সাবমিট করলেই আপনিও হয়ে যেতে পারেন ম্যাপার। তাই আমিও আজ ক্রিকেটারের পাশাপাশি হয়ে গেলাম ম্যাপার। এবার ডিজিটাল বিশ্বে আপলোড করুন বাংলাদেশ।